শুটিং এর যে প্ল্যানিং ছিল সেটা বাতিল করে দিয়েছে, ডেটস ছেড়ে দিয়েছে। সৃজিতের ক্ষেত্রে 3 দিন, আমরা কিন্তু এর এক্সপ্লেনেশন চাই। এবং
কেন হলো, কেন আর্ট সেটিং গিল্ড আসছে না, কারোর কোনো অফিসিয়াল চ্যানেলে কোনো কমিউনিকেশন নেই, জাস্ট বন্ধ করে দেওয়া হলো।
কারণ তাদের ইমেল দিলেও তারা ইমেল হারিয়ে ফেলেন।
কিন্তু এই জুনিয়র টেকনিশিয়ানরা যারা এটা লস করলো, তাদের ক্ষেত্রটা কি?
কেন এই তিনটে প্রজেক্টে এই জিনিসটা হয়েছে? দুজনের কথাই শুনলে, হ্যাঁ, আমাদের অনির্বাণও যেটা বলল এবং সুব্রতও যেটা বলল যে প্রথমত আমরা পরিচালক হিসেবে এই যে ক্ষতি হয়েছে, তিন তিনটে প্রজেক্ট 15 দিনের মধ্যে বন্ধ হয়ে গেছে, এটা কেন হয়েছে সেটা কিন্তু এক্সপ্লেন করতে কেউ আসেনি। ফেডারেশনের কথাই হয়েছে, কিন্তু সেই ফেডারেশনের কেউ কিন্তু আমাদের কোনো এক্সপ্লেনেশন দেয়নি। এবং আপনারা সবাই জানেন যে জয়দীপের ক্ষেত্রে চিঠি এসেছিল যে অসঙ্গতি আছে, এবং কৌশিকের ক্ষেত্রেও শুনেছি সেই একই চিঠি পাঠানো হয়েছিল এবং কৌশিক গিয়েও ছিলেন, কৌশিক গাঙ্গুলি। তার পরবর্তীতে উনি বলেও ছিলেন, যদি আমার কথায় কারুর দুঃখ লেগে থাকে তাহলে সেই আমি সেটা তাকে দুঃখ দিতে চাইনি। তারপরেও কিন্তু তার প্রজেক্টটা হয়নি। তারপরে জয়দীপের ক্ষেত্রে আজ 10 দিনের উপরে কাল বলছি, এই বলছি, সেই বলছি করে করেও কিন্তু আজ হলো না। গতকাল ও ওর শুটিং বন্ধ করে দিয়েছে, কাজ বন্ধ হয়ে গেছে। শুটিং এর যে প্ল্যানিং ছিল সেটা বাতিল করে দিয়েছে, ডেটস ছেড়ে দিয়েছে। সৃজিতের ক্ষেত্রে 3 দিন, আমরা কিন্তু এর এক্সপ্লেনেশন চাই এবং সেটা আমরা কালকে 7টার মধ্যে ফেডারেশনের কাছ থেকে এই এক্সপ্লেনেশন চাইছি যে কেন এই তিনটে প্রজেক্টে এই জিনিসটা হয়েছে, তারা কেন এদের প্রযোজনাগুলো সমস্ত বন্ধ করে দিয়েছেন। এবং এটা হয়েছে ডিসপাইট the fact যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সব সময় সব ক্ষেত্রে, আমি শুধু জুলাই মাস বলছি না, যে কোনো সময় উনি একটা কথা বলেন যে কাজ যেন বন্ধ না হয়, নেগোসিয়েশন করো কিন্তু কাজ যেন বন্ধ না হয়। আমাদের কোনোভাবে কোনো এক্সপ্লেনেশন বা কেন এটা হচ্ছে কিছু না জানিয়ে কাজগুলো কিন্তু বন্ধ হয়ে গেল। এবং কথা বলার জন্য কোনো টাইম, তাদের কোনো টাইম জ্ঞান নেই। দুদিন পর পর গেল এবং একদিন তো দেখাই করলো না, দ্বিতীয় দিন ডেকে পাঠিয়ে কোনো নিষ্পত্তি হলো না। তার আগেই অবশ্য ওর শুটিং ও ক্যান্সেল করে দিয়েছে ফর the moment, করতে বাধ্য হয়েছে। সুতরাং আমরা আর একটা দিন, একটা দিন ফেডারেশনের কাছে আমরা জানতে চাই যে কেন এই কাজ তারা করছেন, সেই এক্সপ্লেনেশন তারা সন্ধে 7টার মধ্যে আমাদের দিন। এটা আমরা বলছি ওপেন ফোরামে, কারণ তাদের ইমেল দিলেও তারা ইমেল হারিয়ে ফেলেন। ইমেল পাঠিয়েছিল সৃজিত, সেই ইমেল নাকি তারা পায়নি এবং ওরা ইমেল দিয়ে আমন্ত্রণ জানিয়ে, যে আমন্ত্রণ জানিয়েছে এসে কথা বলো, সে কিন্তু সেখানে ছিল না। সুতরাং আমরা কাল 7টা অবধি এই এক্সপ্লেনেশনের জন্য অপেক্ষা করব। তারপর আমরা পরবর্তী পদক্ষেপ কি নেব সেটা আমাদের এখানে সবাই খুবই বিক্ষুব্ধ, সবাই ক্ষুব্ধ যে পরিচালকদের এইভাবে অবমাননা করাটা আমরা মেনে নেব না। আর সেই সঙ্গে যে কথাটা সুব্রত এবং অনির্বাণ আগেও বলেছে, আমি আবার বলছি, আমি ব্রডকাস্টারদের অর্থাৎ সমস্ত স্টেক হোল্ডারদের আরেকবার বলছি যে আপনারাও এসে আমাদের সঙ্গে কথা বলুন, কারণ এই ক্ষতিটা শুধু পরিচালকদের নয়, কলাকুশলীদের নয়, আপনাদেরও ক্ষতি। কারণ এই প্রজেক্ট এইভাবে কি আপনারা পরিচালকদের যদি সত্যি মনে করেন যে তাদের প্রয়োজন আছে, তাহলে আপনারা এগিয়ে এসে আমাদের সঙ্গে কথা বলুন। আর একটা দিন কাল সন্ধে 7টার মধ্যে আপনারা যোগাযোগ করুন, আমরা থাকছি, আমরা থাকবো, আমরা আপনাদের সঙ্গে কথা বলবো এবং তারপরে আমরা ডিসাইড করব যে আমরা কালকে 6 তারিখ, 7 তারিখ থেকে আমরা কি পদক্ষেপ নেব। যদি আপনাদের মনে হয় যে আমরা অপাঙ্ক্তেয়, আমাদের দরকার নেই, আমরা অপ্রয়োজনীয়, আমাদের কোনোভাবে আমাদের ছাড়াই ইন্ডাস্ট্রি চলবে, তাহলে আমাদের আর কোনো উপায় থাকবে না। আমাদের তো এমনিই তো কাজ একের পর এক বন্ধ হচ্ছে, আমাদেরও সেই পদক্ষেপই নিতে হবে।
সুদেষ্ণাদি, একটা প্রশ্ন আসছে।
কর্মবিরতির কথা বলছেন সুদেষ্ণাদি, সেক্ষেত্রে আপনারা পরশুদিন থেকে কি বলছেন, মানে আপনাদের পদক্ষেপ কি থাকবে?
যদি আমরা ঠিক মতো এক্সপ্লেনেশন না পাই, যদি আমরা কোথাও
সদুত্তর না পান।
সদুত্তর শুধু ফেডারেশনের কাছ থেকেই নয়, এবং ব্রডকাস্টার এবং যারা প্রযোজক রয়েছেন তাদের কাছেও আমার আপিল বা অনুরোধ যে আপনারাও বলুন, যদি আপনাদের মনে হয় আমরা অপ্রয়োজনীয়, তাহলে আমরা অপ্রয়োজনীয়। এবং আপনারা কি তাহলে ডিরেক্টর ছাড়াই কাজ চালিয়ে যাবেন, সেটা আপনাদের উত্তর দিতে হবে।
সুদেষ্ণাদি, ফেডারেশনের সঙ্গে যখন আমরা কথা বলেছি তোমাদের মতামত জানার পর, তারা বলছেন যে সামনে বৈঠক এবং জানেন না
জানেনই না যে, হ্যাঁ, এটা জানেনই না যে এরকম কাজ বন্ধ হয়েছে, এটা
এবং
কার কে বলেছে?
গতকালও বলা হয়েছে ফেডারেশনের স্বরূপ বিশ্বাস।
ফেডারেশনের সভাপতি যিনি,
তাকে তো চিঠি লিখে পাঠিয়েছে ও, সেই চিঠি তো ওরা প্রায়ই মেল পায় না, এবং আজকে আমি আবার মেলটা পাঠিয়েছি।
পায় না মানে এটা
মানে ওরা নাকি মেল খুঁজে পায় না, ওদের কাছে মেল পৌঁছয় না। আমি জানি না সেটা কি করে হয়, কিন্তু আমাদের কাছে প্রমাণ আছে যে মেল গেছে, আমাদের সেন্ট মেলে সেটা রয়েছে এবং সেটা ফরওয়ার্ড আবার করা হয়েছে। এবং এটা জানে না মানে
কথা আমি বলে দিচ্ছি, যে কথাটা শুনতে খুব অদ্ভুত লাগবে। যখন আমাদের এখানে একটা কাজ বন্ধ হয়ে যায়, আমি একটা পরিসংখ্যান দিতে চাই প্রথমে। এই পরিসংখ্যানটা আমাদের ডিরেক্টর গিল্ডের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। 32 দিনের শিডিউল ছিল কৌশিক গাঙ্গুলির ছবি, জংলা, যে ছবিটা হলো না, এই ছবিটায় 32 দিনে মোটামুটি একটা হিসেব, আমরা যারা রেগুলার কাজ করি এবং আমরা যারা অনেকে যারা নিজেরা প্রোডাকশন করি তারা আমরা জানি যে একটা 32 দিনের শিডিউলে 1,35,00,000 টাকা পেত হচ্ছে জুনিয়র টেকনিশিয়ানরা, 1,35,00,000 টাকা।
লোক আসছে, লোক আসছে।
এই যে কাজটা বন্ধ হয়ে গেল, এই কাজটা বন্ধ হয়ে গেল, ঠিক আছে, আমরা আমাদের ডিরেক্টররা আমরা অদরকারি, আমাদের প্রয়োজন নেই, কিন্তু এই টাকাটার প্রয়োজন তো যে টেকনিশিয়ানরা আছেন তাদের ছিল।
অনুষ্কা, একটু ফোনটা ওঠা। আমি নড়তেই পারবো না।
এই টাকাটা, এই কম্পেনসেশনটাই জুনিয়র টেকনিশিয়ানদের, ভুলে যান, আমাদের ডিরেক্টরদের কোনো প্রয়োজন নেই, ডিরেক্টররা কোনো কম্পেনসেশন দাবিও করছে না, ডিরেক্টররা কম্পেনসেশন পাওয়ার যোগ্য নয়, কিন্তু এই 1,35,00,000 টাকাটা কে দেবে? এই জুনিয়র টেকনিশিয়ানরা যে 1,35,00,000 টাকা থেকে বঞ্চিত হলো, তার দায়টা কার? 2 নম্বর প্রশ্ন হচ্ছে, এই জয়দীপ, আমাদের জয়দীপ, তার যে ছবিটা, মানে তার যে সিরিজটা আটকে গেল, এই সিরিজটায় প্রডিউসারের কি লস, ও এখানে পার্ট প্রডিউসার, ও এক্সিকিউটিভ প্রডিউসার, তার কি লস, 8 লাখ টাকা, 10 লাখ টাকা, সেটা আমি ছেড়ে দিচ্ছি, কারণ আমরা ডিরেক্টররা তো অপাঙ্ক্তেয়, আমাদের তো দরকার নেই, আমি তাদের লসটা ছেড়ে দিলাম।
হুম হুম
এই কাজটা 15 দিনের শিডিউলে যদি হতো, আমার হিসেবে বলে 35 লক্ষ টাকা, 35 লক্ষ টাকা জুনিয়র টেকনিশিয়ানরা পেত। এই 35 লক্ষ টাকার দায়টা কে নেবে? 1,35,00,000 টাকা, সঙ্গে আরও 35 লক্ষ টাকা, অর্থাৎ এসে দাঁড়ালো 1,70,00,000 টাকা। 3 দিন ধরে এই যে সৃজিতের কাজটা বন্ধ, 20-22 জন টেকনিশিয়ান কাজে যাচ্ছেন না এবং তারা স্বভাবতই তারা রেমিউনারেশন পাচ্ছেন না, এটার পরিমাণটা 60,000 টাকায় দাঁড়ায়।
হুম হুম হুম।
এটা অনির্দিষ্টকালের জন্য চললে একটা সময় তো সেটা সেটটা বন্ধ হয়ে যাবে, ভেঙেও যাবে।
একটু আস্তে। অনুষ্কা, একটু
সে 20-22 লাখ টাকা যেটা সৃজিত রায়ের প্রোডাকশানে লস হয়েছে, সে সৃজিত রায়কে বুঝতে হবে, কারণ এর দায় তো কেউ নেবে না। কিন্তু এই সিরিয়ালটা যদি হতো, অন্তত 1 বছর চলতো। 1 বছর আমি 35 দিনের হিসেবে যে হিসেবটা বললাম, 32 দিনের শিডিউলের যে হিসেবটা বললাম, এবার সেটা 32 দিনের বদলে সেটা 300 দিনের হিসেব করে দেখুন সেই টাকাটা কোথায় এসে দাঁড়ায়, 10 কোটির ওপরে।
আমার অবস্থাটা দেখো।
এই টাকাটা জুনিয়র টেকনিশিয়ানরা কিন্তু পেত।
আরে আস্তে।
পরিস্থিতিটা কিন্তু শুধুমাত্র ডিরেক্টরের ওপর নয়, ডিরেক্টররা অপাঙ্ক্তেয়, ডিরেক্টরদের প্রয়োজন নেই। সুতরাং ডিরেক্টরদের যদি প্রয়োজন ফুরিয়ে যায়, ডিরেক্টররা সরে যাবে, অসুবিধে নেই কোনো।
ভাই, হাতটা নাড়াস না। হুম হুম হুম।
কিন্তু এই জুনিয়র টেকনিশিয়ানরা যারা এটা লস করলো, তাদের ক্ষেত্রটা কে দেখবে? আমাদের কাছে আমরা যে অ্যাপিলটা করছি, সেই অ্যাপিলটা হচ্ছে আমরা কালকের দিনটা আমরা খোলা রাখছি।
আলোচনার জন্য। আমরা ব্রডকাস্টার এদের সবাইকে বলছি, আমরা একটা দিন আমরা অপেক্ষা করছি। একটা দিন অপেক্ষা করার পরে আমরা কালকে, আমরা সারাদিন কালকে এখানে রয়েছি। আমরা, সুদেষ্ণা বাকিটা বলবে, আমরা রয়েছি। তারা যদি আসতে চান আসুন, আমাদের সাথে কথা বলুন। তারা যদি না আসেন, আমাদের সঙ্গে কথা না বলেন, আমরা ধরে নেব আমাদের প্রয়োজন ফুরিয়েছে।
চার্জ চলে গেছিল।
না, সবাই তো বললেন, প্রেস কনফারেন্সে যারা শুনলেন সেটাই, যে অসহযোগিতার মাধ্যমে কাজ বন্ধ, কলাকুশলীদের লিস্টে অসঙ্গতির কথা তুলে কখনো পরিচালক আমাদের পছন্দের লোক নয়, কখনো বিনা মানে এক্সপ্লেনেশনে সৃজিত রায়ের ক্ষেত্রে আর কি কেন হলো, কেন আর্টসেটিং গিল্ড আসছে না, কারোর কোনো অফিসিয়াল চ্যানেলে কোনো কমিউনিকেশন নেই, জাস্ট বন্ধ করে দেওয়া হলো অসহযোগিতার মাধ্যমে। সেটা তো আমরা কেউ জানি না। তো আমরা চাইছি এক্সপ্লেনেশন ফেডারেশনের কাছে। আগামীকাল সন্ধ্যেবেলা অবধি তারা এসে এক্সপ্লেন করবেন আমাদের, তারা এক্সপ্লেনেশন দেবেন বা তারা এক্সপ্লেনেশনে কোনো ইমেল পাঠাবেন বা কোনো কমিউনিকেশন করবেন আশা করছি। এবং ততক্ষণ আমরা এটাও জানতে চাই যে এই গোটা সিচুয়েশনটা সম্বন্ধে আমাদেরকে পরিচালক হিসেবে যারা অ্যাপয়েন্ট করেন, সেই প্রযোজক, সেই প্ল্যাটফর্ম, ব্রডকাস্টার বা চ্যানেল যাই বলুন না কেন, তাদের কি অভিমত এই গোটা সিচুয়েশনটার সম্বন্ধে। তাদের আমরা যে প্রশ্নগুলো তুলেছিলাম পরিচালকদের সংগঠন থেকে, যে আমাদের ইন্ডাস্ট্রিতে কাজকর্মের যে নিয়ম নীতি, যেভাবে কাজ হয়, সেই নর্মস অ্যান্ড প্র্যাকটিসেস যে নিয়ে প্রশ্নগুলো তুলেছিলাম, তাদের সেগুলো নিয়েই বা কী অভিমত এবং আমাদের পজিশনটা নিয়ে কী এক্স্যাক্টলি অভিমত, এটাও আমরা তাদের জানাতে অনুরোধ করছি।
একটু বুমটা নামা, বুমটা নামা।
তারা যদি জানান কালকে সন্ধেবেলা, তারপর আমরা সাংগঠনিকভাবে বসে আবার সিদ্ধান্ত নেবো। এবং এ প্রসঙ্গে বলে রাখি, যেটা অবাক লাগে সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর নিজের নির্দেশ এবং নিজের বারবার উনি বলেছেন, উনি যবে থেকে মাননীয় মুখ্যমন্ত্রী হয়েছেন উনি তবে থেকে উনি বারবার বলেছেন যে বাংলায় ওয়ার্ক কালচার বেটার করতে হবে, বাংলায় যে কোনো কাজ কিছু না বলে বন্ধ করা যাবে না। এবং উনি চিরকালই ধর্মঘটের বিরোধিতা করেছেন, অচলাবস্থার বিরোধিতা করেছেন, কাজ বন্ধের বিরোধিতা করেছেন। তা সত্ত্বেও এবং এই প্রসঙ্গেও জুলাই মাসে উনি বলেন যে এই কারুর কাজ কেড়ে নেওয়া যাবে না, কাউকে সাসপেন্ড বা ব্যান করা যাবে না বা ব্ল্যাকলিস্ট করা যাবে না, কাজ বন্ধ করা যাবে না। তা সত্ত্বেও ক্রমাগত জিনিসটা ঘটে চলেছে। তো আমরা আরেকদিন অপেক্ষা করব ফেডারেশনের কাছ থেকে এক্সপ্লেনেশনে, এবং এই যে বললাম বাকি যে যারা স্টেক হোল্ডার তারাই বা কী ভাবছেন সেটা জানা। তারপর আমরা কাল সন্ধেবেলা আবার আলোচনা করে সিদ্ধান্ত নেব।
তোমরা যদি সদুত্তর না পাও পরমদা, সেক্ষেত্রে তোমাদের অবস্থান কি হবে? কিছু কি ভাবা হয়েছে কর্মবিরতির পথে?
সংগঠন ঠিক করবে, সংগঠন ঠিক করবে। আমরা আবার একটা মিটিং করব কালকে সন্ধ্যেবেলা এবং সেটা মিটিংটার পরে আমরা সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নেব।
মানে এখনই কর্মবিরতির কোনো ইয়ে তোমাদের মধ্যে ঠিক হয়নি?
কালকে সন্ধ্যের আগে আমরা কিছু বলতে পারছি না, আমরা আলোচনা করব কাল সন্ধ্যেবেলা। কালকের দিনটা সময় ওই জন্যই নেওয়া হলো বা দেওয়া হলো।
হুম।
দেখতে হবে যে কি প্রোগ্রেশন হচ্ছে, ফেডারেশন আমাদের এক্সপ্লেনেশন দিচ্ছেন কিনা, অন্য স্টেক হোল্ডার্সরা আমাদের সঙ্গে যোগাযোগ করছেন কিনা, বা তারা আমাদেরকে জানাচ্ছেন কিনা যে তাদের কি অভিমত গোটা বিষয়টাতে, তাদের কি স্টান্স, তাদের কি স্ট্যান্ড পয়েন্ট, তারপর আমরা সিদ্ধান্ত নেব।
Thank you.